আল মুয়াজ্জিন ইগফিরু লাহু মাদা সাউতিহি। নবীজি বলেন, যারা মুয়াজ্জিন হবে, এই মুয়াজ্জিনের আজানের আওয়াজ, সুবহানাল্লাহ বলার জন্য রেডি হন, এই মুয়াজ্জিনের আজানের আওয়াজ যত দূর যাবে, মুয়াজ্জিনের গুনাহ তত দূর মাফ হবে। তত দূর কি হবে? আবু দাউদ হাদিস নাম্বার 515 নম্বর হাদিস। নবী বলেন, যারা মুয়াজ্জিন হবে, এই মুয়াজ্জিনের আজানের আওয়াজ যত দূর হবে, মুয়াজ্জিন বিচারার গুনাহ তত দূর মাফ করা হবে। শুধু তাই না, আল্লাহ নবী বলেন, ওয়ায়াশহাদু লাহু কুল্লু রাতবান ইয়াসিন রাতবিন। নবী বলেন, এই মুয়াজ্জিনের আজান যারা শুনলো, শুনছে কারা গাছে, শুনছে কারা পাখিতে, শুনছে কিসের জমিনে, কিয়ামতের দিন এই জমিন, এই গাছ, যেই মুয়াজ্জিনের আজান যারা যারা শুনছে, এই গাছপালা পশু পাখি মুয়াজ্জিনের আজান শোনার কারণে পশু পাখি কিয়ামতের দিন আল্লাহর কাছে সাক্ষী দেবে, আল্লাহ তোমার এই মুয়াজ্জিনের কণ্ঠে আমরা আজান শুনেছি, অতএব তোমার মুয়াজ্জিনকে মাফ করে দাও। গাছে সাক্ষী দেয়, জমিতে সাক্ষী দেয়, পাখিতে শুনলে পাখিতে সাক্ষী দেয়, আল্লাহ তোমার এই মুয়াজ্জিনকে মাফ করো, জান্নাত দাও। বানায় বললাম না হাদিস? আরো সুন্দর কথা শুনুন এই হাদিসের কথা। আল্লাহ তাআলার নবী বলেন, যারা আসসালাতু ইউকতাবু লাহু খামসুন ওয়া ইশরুন, সুবহানাল্লাহ বলা জন্য রেডি হন, আরে বলে লই। আল্লাহ তাআলার নবী বলেন, যারা মুয়াজ্জিনের আজান শোনার পরে যারা অজু করে কাতারে কাতারে সারিবদ্ধ হইয়া জামাতের সাথে যারা নামাজে দাঁড়ায়া যাবে, ওই বিচারার আমল নামায় আল্লাহ 25 ওয়াক্ত নামাজ পড়ার সওয়াব দিয়ে দেবে। কাদের? যারা মুয়াজ্জিনের আজান শুই না, ঘরে নামাজ পড়ে নাই, মাঠে নামাজ পড়ে নাই, দোকানে বসে থাকে নাই, যারা মুয়াজ্জিনের আজান শোনার লগে লগে সব কাজকর্ম ফেলে দিয়া জামাতে নামাজ পড়ার জন্য যারা দাঁড়ায় যাবে, আল্লাহর নবী বলেন ওদেরকে আল্লাহ তাআলা 25 ওয়াক্ত নামাজ পড়ার সওয়াব দিয়ে দেবে। নামাজ পড়ছেন কয় ওয়াক্ত? মনে করেন ফজর আজান দিছে না, ফজর আজান দেওয়ার লগে লগে আর ঘুমান নাই, ফজরের নামাজ পড়তে দাঁড়ায় গেছেন। আচ্ছা, কয় ওয়াক্তের নামাজ পড়ছেন ফজরের? ওই দিনকে কয় ওয়াক্ত পড়ছেন? কিন্তু আমল নামায় সব দিছে আল্লাহ কয় ওয়াক্ত? এভাবে যদি জোহরে আজান হয়, আবার আজান শুনে যদি মসজিদে যান, জোহরের নামাজ পড়ছেন কয় ওয়াক্ত? পাইছেন কয় ওয়াক্তের সব? এভাবে যদি আসর হয়, এভাবে যদি মগরব হয়, এভাবে যদি ঈশা হয়, বিষয়টা কেমন হবে? জোরে বলেন না, বিষয়টা কেমন হয়? আর একটা আসেন, সুন্দর একটা হাদিস, সুবহানাল্লাহ বলার জন্য আবার রেডি হন।
জীবনে কত নামাজ পড়েছি ডাইরেক্ট কবুল এরকম কোনো কথা নাই। ডাইরেক্ট কবুল এমন কোনো কথা, কবুল করতেও পারে নাও করতে পারে, 50-50 হতেও পারে নাও পারে। তবে দুইটা রাকাতের নামাজ পড়বি বান্দা কবুল হবেই হবে, পড়বি বান্দা কবুল। এমন দুইটা রাকাত নামাজ যদি জীবনের জন্য এই 60 বছর 70 বছর 80 বছর বয়স হয়েছে, এই দুইটা রাকাত কবুলের নামাজ কবুল করাইতে পারছি কিনা গ্যারান্টি নাই, পড়ছেন কিনা তাও মনে নাই। অথবা যারা পড়েন না এই নিয়ত করেন যে হুজুর 40 বছর জিন্দেগি কাটাই দিলাম, 60 বছর কাটাই দিলাম, জীবনে কত ওয়াক্তের নামাজ পড়লাম, কবুল হয়েছে কি হয়েছে না গ্যারান্টি নাই, তবে দুইটা রাকাত নামাজ যে কবুল হবেই, পড়ার লগে লগে ডাইনে বামে সালাম ফিরানোর লগে লগেই কবুল, সেই দুইটা রাকাত নামাজ কি জানতে চাই? জানার দরকার আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? আচ্ছা, দুইটা রাকাত নামাজ আল্লাহর কাছে কবুল করাইতে পারলে বিষয়টা কেমন হবে? জোরে বলেন না, কেমন হয়? সেই দুইটা রাকাত নামাজ হলো তিরমিজি শরীফের হাদিসের মধ্যে আসছে, যদি গভীর রাত্রে যদি ঘুম ভেঙে যায় 3টা বা 2টা বা 12টা বা 1টা, যদি ঘুম ভেঙে যায়, ঘুম ভাঙার লগে লগে দোয়া কালাম যা মনে আছে যা পারেন তাই পড়লেন, লা ইলাহা ইল্লাল্লাহ অথবা লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা, কথার কথা, যেই দোয়া মনে আছে। ঘুম ভাঙছে কয়টায়? 12টা, 1টা, 2টে, এই সময় যদি ঘুম ভেঙে যায় আর দোয়া দুরূদ যা মনে আছে তা যদি এই বান্দাটা পড়ে, পড়তে পড়তে অজু করছে, অজু করার পর দুইটা রাকাত নামাজ যদি পড়তে পারে, ডাইনে বামে সালাম ফিরাইবে, এই দুইটা রাকাত নামাজ কবুল এ ব্যাপারে কোনো সন্দেহ নাই। কেমন হবে জীবনের জন্য একবার এই দুইটা রাকাত নামাজ কবুল করাইতে পারলে বিষয়টা কেমন হয়? তাহলে এই দুই রাকাত নামাজ কখন বলেন? রাত 12টায়, অথবা যখন রাত্রে ঘুম ভাঙবে, ঘুম ভাঙার লগে লগেই ঘুম থেকে উঠেই দুই রাকাত নামাজ পড়ে নেবো। এটা কি কোনো কঠিন কাজ? জোরে বলেন, কোনো কঠিন আমল? আমল কঠিন না তো, কোনো কঠিন না। দেখেন আল্লাহ নবী বলেন, আন্না রাজুলান আসাবা মিন ইমরাতিন কুব্বালা। কুব্বালাতুন মানে হলো চুমো দেওয়া। কুব্বালা মানে কি? আদর দেওয়া, চুমো দেওয়া। নবীজি বলেন এই হাদিসের মধ্যে, আল্লাহ নবী বলেন, এই হাদিসটা আসছে বুখারী শরীফের হাদিস 526 নম্বর। বিভিন্ন অপরাধী, অপরাধের তো কত কেসেম আছে, তো সব কেসেমের অপরাধী আসছে। কেউ ডাকাতি করছে সেই অপরাধ, কেউ জিনা করছে সেই অপরাধ, কেউ চুরি করছে সেই অপরাধ, কেউ আর একজনকে ঠগাইছে সেই অপরাধ, সব কেসেমের অপরাধীরা এসে নবীজিকে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমরা তো এই অপরাধ করছি হুজুর, আর নতুন মুসলমান হয়েছে, আল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, মুসলমান হওয়ার আগে তো আমরা এই কাম করছি, কেউ জিনা করছে, এই অপরাধ করছে, আল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, এর জন্য আপনি যেই কথা বললেন, যেই অপরাধ করলে আল্লাহর কাঠগড়ায় দাঁড়াইয়া শাস্তির সম্মুখীন হতে হবে, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর শাস্তি থেকে আপনার শাস্তি ভালো, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর শাস্তি থেকে আপনি আগে শাস্তি দেন, যদি আপনার শাস্তি দেওয়ার ওসিলায় আল্লাহ যদি তার হাতের শাস্তি থেকে যদি মাফ করে, এটাই ভালো। ইয়া রাসূলুল্লাহ, আমি যে জিনা করছি, আমি যে ডাকাতি করছি, আপনি আমাকে এর বিচার করেন। এটা কি বানায় বলতেছি না হাদিস? বুখারী শরীফের 526, 500 কত? 26। নবীজি বলেন, আন্না রাজুলান আসাবা মিন ইমরাতিন কুব্বালা, এর মধ্যে একজন অপরাধী যে একজন সুন্দরী রূপসী নারী দেখলেই বেহুশ, এমন নারী, এই নারীকে এখনো মুসলমান হয়নি, মুসলমান হওয়ার আগেই চুমা দিছে, সহজ কথা, আদর দিছে। এই আদর দেওয়া যে কবির গুনাহ, এটা বুঝছে সাহাবী মুসলমান হওয়ার পরে। বলতেছে, হুজুর আমি তো এই অপরাধ করছি একজন মহিলার সাথে, বিচার করেন। এই সময় হযরতে বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে নববীর মধ্যে আজান দিয়ে ফেলছে। সুবহানাল্লাহ কইতেন না? আরো জোরে কন। আপনারা কি ওয়াজ বুঝতেছেন নি? এই মহিলার সাথে এই অপকর্ম করা ব্যক্তি বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি বিচার করেন, আমি তো এই কাম ঘটাইছি। এদিকে আজান দিছে কিনা? মসজিদে নববীতে আজান দিছে কে? বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু। বিলাল আজান দেওয়ার লগে লগে নবীজি বলে, চলো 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 চলো, নামাজ পড়ি জামাতের সাথে। সব সাহাবীরা এবার জামাতে নামাজ পড়তে গেছেন। ইমাম হইছে কি? কথা বোঝে নাই রে। এই যে বিশাল বড় জামাত, এই জামাতের ইমাম হইছে কি? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী জামাতে নামাজ পড়াচ্ছেন। আর রহমান, সূরা ফাতিহা পিছে পড়ছে। আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান আশ-শামসু ওয়াল কামারু বিহুস। এভাবে করে নামাজ শেষ করলেন। নামাজ শেষ করার পরে তাসবিহ তাহলিল যা কিছু পড়া দরকার পড়ার শেষে ওই অপরাধীরা যে চুরি করছে, যে জিনা করছে, যে আরেকজন মেয়ের সাথে অপকর্ম করেছে, এই ব্যক্তি এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, নামাজ তো পড়লাম, এখন আপনি বিচার করেন। আল্লাহ নবী বলেন, আমি যখন নামাজ পড়ার জন্য ইমামতি করলাম, লোক দাঁড়ায় রয়েছে, এখন কি করবো, মাঠ তো বড় নাই,
সামনের দিকে আগাই বসে।
বসলে জায়গা হইব নি। আচ্ছা, ওই বাইরে দাঁড়ায় রয়েছে, একটু ইহসান করেন, এই ফাঁকা জায়গা ওরা তো রাইটে আসলে আরও ডিস্টার্ব হবে, এই জন্য আপনারা আগায় আসেন, একটু আগান আগান আগান, জেকেরের সাথে আগান। এখন তো আর শীত পড়ি নাই যে হুজুর জায়গা গরম জায়গা ছাড়ি কেমনে, বিষয়টা তো এমন না, একটু আগান, লা ইলাহা ইল্লাল্লাহ, আগান আগান, ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হাদিস মনে আছে নি? 526। অপরাধীরা এসে বলে, হুজুর আমি নাই অপরাধ করছি, বিচার করেন, কারণ আল্লাহর বিচার বড় বিচার, ওখানে সহ্য করা যাবে না। কথা বলেন না? আল্লাহর বিচার থেকে বাঁচার জন্য ইয়া রাসূলুল্লাহ আপনি বিচার করুন। নবীজি বললেন, আমি যখন তোমাদেরকে ঘোষণা দিলাম বিলাল আজান দিয়েছে, চলো সবাই নামাজ পড়ি, তোমরা কি যারা এই অপরাধগুলি করছো, যারা জিনা করছো, যারা ডাকাতি করছো, যারা চুরি করছো, পরের গাছের ডাব খাইছো, কি খাইছো? পরের গাছের সুপারি চুরি করছো, আছে না নাই? আরে আপনাদের এদিকে না, আমাদের ওই গোপালগঞ্জের কথা বলতেছি। গাছে একটা ডাব থাকে না, সুপারি থাকে না। এই যারা চুরি করছো, অন্যের খোফের মধ্যে রাজাহাঁস পাতিয়াস আছে, দেহে সহ্য করতে পারো না, পিকনিক করছো, এরকম আছে না নাই? দেন বাঙালি আদম সন্তান তো চালাক আর চালাক। এক হুজুর বয়ান করতেছে, আহারে অপরাধী, আহারে চোর, যারা হাঁস চুরি করে খাইছো, কিয়ামতের দিন তো এই হাঁস আল্লাহর কাছে উঠবে, হাঁসের মালিকও উঠবে। এই হাঁস যে হাঁস চুরি করছে, যে গাছের ডাব চুরি করছে, ডাবও আল্লাহর কাছে বলে উঠবে। এইরকম ওয়াজ করতেছে এক হুজুর। এখন ওর ভিতরে যে হাঁস চুরি করে খাইছে, কথা আপনারা আবার মিলে গেলে কেউ কেন না যে হুজুর আমরা হাঁস চুরি করছি, তা আবার জানলেন কেমনে? আর আল্লাহর কসম জানি না, এটা আমি বলতেছি কথার কথা। তো যে এই অপরাধী সে বলবে, হুজুর সত্যি কি আল্লাহর কাছে হাঁস এবং হাঁসের মালিক উঠবে নি? হ্যাঁ উঠবে তো। হাঁসে সাক্ষী দেবে আল্লাহ এই নানটু আমার চুরি করে জবাই দিয়ে খাইছে, এই কথা বলবে। এই নানটু এই চোর কয়, হুজুর আসলে কি এই কথা কবে বলবে? হ্যাঁ বলবে, হাঁসেই সাক্ষী দেবে। কয় উঠলেই সারে, উঠলেই খালি হয়। হাঁস কিয়ামতের দিন আল্লাহর কাছে উঠবে, আমার বিরুদ্ধে সাক্ষী দেবে। হাঁসে কইলাম, হাঁস এই যে তোর মালিক, তুই হাঁস, আর মালিককে বলবো এই তোর হাঁস, তুই হাঁস নিয়ে যা, আমি জান্নাতে যাই। খাইছে দুনিয়ায়, হাঁস উঠছে জান্নাতে, কয় হাঁস নিয়ে যাও, তোমার হাঁস তুমি বুঝে পাইছো নি। এরকম কেসেমের মানুষ আছে না নাই? আছে। হাঁস ওই দিনকে বুঝাই দিচ্ছে মালিককে। এলো বাঙালি। তো এই অপরাধী বলতেছে, হুজুর বিচার করেন। আল্লাহ তাআলা নবী বললেন, আচ্ছা আমি যখন ঘোষণা দিলাম বিলাল আজান দিচ্ছে, চলো সবাই নামাজে যাই, সবাই গেছো নি? কয় হ্যাঁ হুজুর আমিও গেছি। যে বেবিচার করছে তুমিও পড়ছো নি? হ্যাঁ হুজুর আমিও পড়ছি জামাতে নামাজ। যে ডাকাতি করছে তুমি পড়ছো নি? হ্যাঁ হুজুর। যে হাঁস চুরি করছে সেও পড়ছো, তুমিও পড়ছো নি? হ্যাঁ হুজুর পড়ছে। আল্লাহর নবী বলেন, সুবহানাল্লাহ জোরে বলেন, আল্লাহর নবী বলেন, আমার ইমামতিতে আর হযরতে বিলালের আকামতে যারা আজকের এই জামাতের মধ্যে নামাজ পড়েছো, সবার অপরাধ আল্লাহ তাআলা ক্ষমা করেছে।
এই হাদিস থেকে মাসলা বাইর করেন। আল্লাহ তাআলা নবী বুঝাইতে চান, বলেন হাদিসের ব্যাখ্যা আসছে, যারা জামাতের মধ্যে নামাজ পড়বে, আর ওই যে তওবার শর্ত মনে আছে, যারা এই জামাতে তওবা করে যারা নামাজ পড়বে, সাহাবীদের তওবা তো কঠিন তওবা না, তওবা না হইলে বিচারের জন্য নবীর সামনে সবকিছু বলে, বোঝেন নাই যে আল্লাহর ইয়া রাসূলুল্লাহ ডাকাতি করছি, অনুতপ্ত অনুতপ্ত হয়েছে আল্লাহর নবীদের কাছে। শর্ত আছে এখানে। এই শর্ত সাপেক্ষে আল্লাহ নবী বললেন, যারা তোমরা আমার জামাতে নামাজ পড়েছো, তোমরা ঘোষণা শুনে নাও, আল্লাহর ঘোষণা, আল্লাহ পাক ঘোষণা দিয়েছে, যারা নামাজ জামাতে পড়ছে হাবিব ঘোষণা দিবেন, আমি সব অপরাধীর অপরাধ ক্ষমা করে দিলাম। এই হাদিস থেকে মাসআলা, আমাদের মধ্যে যারা অপরাধী আছি, এই অপরাধীরা যদি তওবা করে, তওবার নিয়তে আগামীকাল থেকে যদি জামাতে নামাজ পড়তে পারো রে বাবা, ফজরের নামাজে দাঁড়াবা, তোমার পিছনের সব গুনাহ খাতা আল্লাহ মাফ করে দেবে। নামাজ কইছিলাম না শুরুতে নামাজের আলোচনা, এই যে নামাজ শুরু হইল, খারাপ লাগতেছে আপনাদের? বাইনাল কুফরি ওয়াল ঈমান তারকুস সালাহ। আল্লাহ নবী বলেন, তিরমিজি শরীফের হাদিস 2618 নম্বর হাদিস, 2618, তার মানে আল্লাহ নবী বলেন, বাইনাল কুফরি ওয়াল ঈমান তারকুস সালাহ। কুফুর আর বলা হয় শিরক, আর ইমানের মধ্যে পার্থক্য হলোই নামাজ ছেড়ে দেওয়া। তার মানে যে নামাজ ছেড়ে দেয় সে কুফরি করে, যে নামাজ ছেড়ে দেয় সে শিরক করে। এই হাদিসের বর্ণনা এভাবে আসছে, যারা নামাজ ছেড়ে দিল তার ইমানের মধ্যে আর কুফুরির মধ্যে এতটাই তফাৎ হয়ে গেল। নামাজ পড়লে কুফরি করা হয় আল্লাহর সাথে। তাহলে নামাজ পড়বেন তো নাকি? জোরে বলেন, নামাজ পড়বেন তো ইনশাল্লাহ? কে কে পড়বেন না? দেখছেন নি? কে কে পড়বেন না বলছি। আচ্ছা, কে কে পড়বেন ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করুক, বলেন আমিন।